এবারে পড়ব তাপস কুমার ঘোষের লেখা। আপনি লিখছেন পাথরঘাটা, বহরকুলি, পূর্ব বর্ধমান থেকে। মধুকবির মধুবচনে আছে, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে। না প্রাত্যহিকী, জীব তারা খসাবার জন্য নয়, বরং জীবনে জীবন যোগ করার ঐকান্তিক ইচ্ছায় জননী ও জন্মভূমির স্নেহাঞ্চল পরিত্যাগ করে প্রায় এক যুগ প্রবাসী ছিলাম। সকাল সকাল পৌঁছেছিলাম নবাবভূমি মুর্শিদাবাদের হরহরি গ্রামে। সেখান থেকে মেঠো পথ ধরে জলাভূমি অতিক্রম করে আমার দ্বিতীয় কর্মস্থল হরহরি উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হই। প্রবাসে পা দিয়েই কর্তৃপক্ষের উষ্ণ অভ্যর্থনা ও আপ্যায়নে আমি অভিভূত। ক্রমে আমার সম্পর্কের শিকড় সঞ্চারিত হল। স্নেহ, মায়া, মমতার বাহুডোরে বাঁধা পড়লাম। যেন প্রাত্যহিকী সবকিছু প্রাপ্তির মধ্যে একটা বড় প্রাপ্তি তাড়া করে বেড়াত প্রতিক্ষণ, সেটি হল মায়ের হাতের রান্না। বিদেশ বিভুঁই, কোথায় পাব রসনা তৃপ্তির আহার? কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ঠেলায় পড়েই রান্না সরঞ্জাম, হাতা, খুন্তি, হাঁড়ি, কড়াই কিনে রান্না শুরু করলাম। ছয় মাসের লাগাতার প্রচেষ্টায় বেঁচে বর্তে থাকার মতো রান্না রপ্ত করলাম। এও এক শিক্ষা। প্রবাসে শিক্ষা দিতে এসে আমি নিজেও অনেক শিক্ষা লাভ করেছি। পরমহংসদেবের কথায়, যতদিন বাঁচি ততদিন শিখি। বন্ধুবর সাইরুদ্দিন, মাসিদুল, অশোক, অনুপমের কাছে নিয়েছি আন্তরিকতার পাঠ। রবিউল, রানা, তাজ, সালমা, সামিমা ছাত্রছাত্রীদের কাছে শিখেছি উচ্চাবচ মানব জীবনে ঘাত প্রতিঘাত সহ্য করেও পারস্পরিক সহযোগিতা, সুসম্পর্ক বজায় রাখার কৌশল। সর্বোপরি সাগরদিঘি, হরহরি, যুগর, নপাড়া গ্রামের মানুষের আন্তরিকতার আবেষ্টনীতে আবদ্ধ আমার প্রবাস জীবন ধন্য। তাই তো ট্রান্সফার নিয়ে চলে আসার দিন গণদেবতা এক্সপ্রেস ছাড়ার কয়েক মুহূর্ত আগে আবেগী ছাত্রছাত্রীদের সজল চোখে চোখ পড়তেই আমার অন্তঃকরণ আর্দ্র হয়ে উঠেছিল। প্রবাস থেকে প্রত্যাবর্তনকালে আপন মনে গুনগুন করেছিলাম, জড়ায়ে আছে বাধা, ছাড়ায়ে যেতে চাই, ছাড়াতে গেলে ব্যথা বাজে। প্রবাসের এই বন্ধনের কথা লিখলেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, পূর্ব বর্ধমান থেকে।
আছে বাধা ছাড়াই যেতে চায় ছাড়াতে গেলে ব্যথা বাজে, জড়ায়ে আছে বাধা ছাড়ায়ে যেতে চায়, ছাড়াতে গেলে ব্যথা বাজে, জড়ায়ে আছে বাধা ছাড়ায়ে যেতে চায়, মুক্তি চাহিবারে তোমার কাছে যাই, চাহিতে গেলে মোরে লাজে।